নিখোঁজ আমার মেয়ে আর আমার এই বউ।
কবে থেকে নিখোঁজ?
তেইশ তারিখ, তিন তারিখ ছয়টা সন্ধ্যা ছটাতে। এরপরে সন্ধ্যা ছটাতে বিচারতে যেতে আত্মীয় স্বজন বিচার যেতে পাক্কা সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় আমি গেছি থানাতে, গেছি মহিলা থানা। থানা যাওয়ার সময় এর সঙ্গে লেখাইছি, লেখানো কইছে তারপরে কইছে ফটো মুটু নিয়ে দিতাম, তাও ফটো মুটু নিয়ে দিলাম, তাও দিয়ে তুই এরপর আইলাম। আসলে আবার অনু খুঁজতেছি, রিকুশ পাইতাছি, কিছু পাইতাছি। এটা তারা মহিলা থানাতে কইছে কি তা আমরা দেখতেছি, দেখতে দেখতে আজকাল সাত দিন চলতেছে। এরপর মন্ডল গেছি, মন্ডল দিদি তারা আসলো, এখানে পাড়ার লোকই আসলো, তারা কইতেছে কি তা সবাই দেখতেছে। ওখান অব্দি আমি বুঝতে পারতেছি না এটা কই আছে না আছে রিকুশ, তারা কই গেল কই খিত্তা, বাড়িতে কিচ্ছু কইছে না। বাড়িতে আসলো, এ আসলো, আমিও বাড়িতে আসলাম। কোন সময় সন্ধ্যা ছটার সময় দেখি হঠাৎ করে দেখি নাই। তা আমি হঠাৎ করে বিচারতেছি, করতে পারতেছি কই কই গেছে কই গেছে, দেখি দেখি বাইরে বাইরে এসে দেখি এই বাড়ি যেতেছি, শ্বশুর বাড়ি যাই, এই বাড়ি যেতেছি, দেখি পাই না। এটা কত সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার পরে আমি থানাতে গিয়েছি। থানাতে যাওয়া না, থানাতে লেখাইছি, লেখাই এবার আইসি, আমার কাছে ফটো মোটো লাগবো, পরের দিন ফটো মোটো নিয়ে দিচ্ছি, তারা দিচ্ছি, তারা পরে ফোন করছি, দিয়ে তুই এবার আইসি, আইসে এবার আবার তিন দিনের মধ্যে আবার মন্ডলে জানাইছি, মন্ডলে জানাইছি, কইছি দিদিরা জানাইছি, দিদি ও গেছে, যাইছে, কইছে এরা দেখতেছে, তো কইছে আমরা দেখতেছি, এই চলছে। ওখান অব্দি রিকুস, ওখান অব্দি আমরা খবর পাইতেছি না। আমি তারা কই আছে আমি এই চাই তারা বাইরে দিত, যেখানেই থাকুক। আমি কোন করতে পারি না, কোন করতে পারি না আমি।
আপনার মেয়ের বয়স কত?
সাত বছর।
বউর নাম?
বোন নাম রেখা ঋষি দাস,
বয়স কত?
বয়স ছাব্বিশ।
কি করে এমনিতে বাড়িতেই থাকতো?
বাড়িতে থাকতো, ছেলের স্কুলে যেত, মেয়েরা মাস্টার বাড়িতে যেত।
কবে থেকে নিখোঁজ?
তেইশ তারিখ।
আর কি কয়ে গেছে আপনার? কিছু কইছে?
কিচ্ছু কইছে না, কিচ্ছু জানি না আমি।
আমরা করতে পারি
জায়গা জায়গা বিস্তারিত আছে, কোনো কানে পাইনি। তাই না কথা কইছে না, কিচ্ছু জানি না।
না, আমরা কোনো জানি না।
কতদিন ধরে নিখোঁজ আপনার মেয়ে?
আসলে সাত দিন।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা আরও আছে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি।